নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, গল্পের নাম সুলেখা। অজপাড়াগাঁয়ের পথে যখন গাড়ি ঢুকলো তখন সুলেখার কান্না এলো। এই সে কলকাতায় স্কুল কলেজে পড়েছিল, এই পাড়াগাঁয়ে শ্বশুরবাড়ি হবে, যত অশিক্ষিতদের মাঝখানে দিন কাটাতে হবে। কলকাতার নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা, সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা, ভয়েল কাপড়ের জরির ধারে কি রঙের পাড় সেলাই হবে এই সম্বন্ধে একটা গভীর গবেষণা, গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নতুন নতুন গান শোনা, সব শেষ হয়ে গেল। গানের সে ভীষণ ভক্ত, ভালো গান শুনতে পেলে আর কিছু সে চায় না। এসবের এই পরিণতি। এই জন্য কাকা তাকে স্কুলে দিয়েছিলেন, না দিলেও পারতেন, আরও অল্প বয়সে বিয়ে দিলেও চলতো, তার চোখ ফুটবার আগেই। কথাটা সে কাউকে বলতেও পারল না, বলতে পারলে বোঝা নেমে যেত অনেক। স্বামীকে তার পছন্দ হয়েছিল। স্বামী শ্যামবর্ণ, অল্প বয়স, বিএ পাশও করেছেন, কিন্তু হলে কি হবে, তিনি বিদেশে চাকরি করেন, গল্প গুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সবসময়। অশিক্ষিতদের মধ্যে অজ পাড়া গায়ে একা একাই দিন কাটাতে হবে, মরে যাবে সে। নীলিমা কত দূরে পড়ে রইল, ও এবার আইএ পাশ করবে, সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন। সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জল ঝাঁঝির দামে। জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল। সন্ধ্যা হয়েছে, একটা জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছল। কতগুলো প্রাচীনা, কতগুলো পাড়া গেয়ে বউ, তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি, না আছে কিছু, তারাই এসে সুলেখার চারধারে ভিড় জমালো। কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল, কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না, থাকলে আরও বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটা। স্বামীর ছুটি নেই, তিনি তাকে প্রত্যেক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন। মিলিটারি চাকরি, বিশেষ ছুটি ছাটা নেই, যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গেলেন। সমীর চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল, একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে। কিভাবে দিন কাটবে এখানে বুড়িদের মধ্যে, যারা বাইরের জগতের কোনো সংবাদই রাখে না, এমন তিন কাল গিয়ে এককালে ঠেকা সেই দন্তহীন বুড়িদের মধ্যে।
টাকা ছিল না কাকার, নতুবা শহরে বিয়ে হতো। যাক সে কথা, ছেলে দেখে বিয়ে দেওয়া। ছেলে সত্যিই ভালো, স্বামীকে সে গড় পছন্দ করেনি। ভালো ছেলে, পাশ করা, স্বাস্থ্যবান। গ্রামের বাড়ি জীর্ণ বটে, কিন্তু বেশ বড়, অনেক নাকি জায়গা জমি আছে, প্রজাপত্তর আছে, আমবাগান, পুকুর, বাঁশঝাড় এসব আছে। বনেদি সেকেলে গৃহস্থ। তবে ওই যে কথা, সেকেলে, একেবারে সেকেলে। শাশুড়ি সুলেখাকে সুলেখাকে দিয়েছেন একজোড়া ভারী সেকেলে মুরকিমালা হার। দিয়ে বললেন, বৌমা, বড় পয়মন্ত জিনিসটা, আমার শাশুড়ি আমাকে এই হার দিয়ে আশীর্বাদ করেছিলেন, আমি তোমাকে দিলাম, আবার তুমি আবার দিও তোমার ছেলের বউকে। জন্ম স্ত্রী হও, আমার মাথায় যত চুল আছে ততদিন সমীর বেঁচে থাক। সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করল। হাড় ছড়াটা ভারী বটে, কিন্তু একালে ও হার কেউ পরে? গৌরী কি ভাববে, কলেজের অনুদি কি ভাববে, যদি ও আজ মুরকিমালা হাড় গলায় গিয়ে দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয়? দিন পাঁচ ছয় কেটে গেল। সুলেখাকে ভোরে উঠে কাজকর্মে বড় যা নীরদাকে সাহায্য করতে হয়। অবশ্য নতুন বউ বলে এখনো কাজের ভার তেমন ঘাড়ে চাপেনি, কিন্তু নীরদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরনো বউ হয়ে গেলে কি ধরনের খাটুনিটা আশা করা যায়। নীরদা উদয়াস্ত খাটে, টিন টিন ধান সেদ্ধ করে, বোঝা বোঝা খার কাছে খই মুড়ি ভাজে, দুবেলা রান্না করতে আসে। এখন ওরা একবেলার ভার সুলেখার ওপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধহয়। নিতান্ত একেবারে চক্ষু লজ্জার চক্ষু লজ্জাতে আর বোধহয় বলছে না। সুলেখা রাঁধতে জানে না যে তা নয়, কিন্তু গেঁয়ো রান্না, ওই চচ্চড়ি, শুক্তনি, মোচার ঘন্ট, ঝালের ঝোল, বড়ির টক, এসব সে রাঁধতে জানে না। তাছাড়া ভালোও লাগে না এসব তার। এভাবে জীবন নষ্ট করার কি কোনো মানে হয়? সুলেখা সুন্দরী মেয়ে, কলেজে থিয়েটারে কতবার মালিনীর পাঠ নিয়েছিল। সুশ্রী চেহারার জন্য আর চমৎকার গানের গলার জন্য যা মানিয়েছিল না ওকে। গৌরীর মা টিস্যু শাড়ি পরিয়ে সোনার গয়না দিয়ে কপালে অলকা তিলকা এঁকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন। ইংরেজি অধ্যাপিকা তরুণী উষাদি গ্রিন রুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন। এসব কথা তো আর বছর রবীন্দ্র জন্মোৎসবের দিন গত বছরে, আজ মনে হচ্ছে যেন কত কাল। সেসব দিন শেষ হয়ে গেল। এর চেয়ে তার নাইবা বিয়ে হতো, থাকতো সে উষাদির মতো, নলিনীদের মতো, মিস সেনের মতো, মিস বিধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিত।
হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটো ছাতা হাতে ট্রাম ধরতে ছুটত বেলা সাড়ে দশটায়। যেখানে খুশি তুমি যাও, সিনেমা দেখো, নাচ গানের জলসা দেখো, ফার্স্ট ক্লাসে নিউ এম্পায়ারে কি মজা, কি মজা। সকালবেলা ওর বড় যা এসে বলল, রাঙাবো একটা কাজ করতে হবে যে। সুলেখা বলল, কি দিদি? কলাইয়ের ডাল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ছাদে নিয়ে গিয়ে একটু রোদে দাও, তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে, বুঝলে? বেশ, পারবে তো? করিনি কখনো, তবে চেষ্টা করি। সুলেখা ডাল ছাদে দিয়ে এসেছে, তারপর আর ডালের কথা ওর মনেই নেই। দুপুরে আহারের পর একটু শোয়া মাত্রই ওর ঘুম এসেছে। বেলা দুটোর সময় কালো ভ্রমরার মতো মেঘ করে নেমেছে ঝমঝম জল। অঘোরে ঘুমোচ্ছে তখন। ঘুম যখন ভেঙেছে তখনও সমানে বৃষ্টি হচ্ছে। শ্রাবণ মাসের বৃষ্টি খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যে। সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানলা দিয়ে দেখে তো অবাক হয়ে গেল। বৃষ্টির এমন রূপ তো সে শহরে দেখেনি কখনো। বকুল গাছের গুঁড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায়, ছাতারে পাখিগুলো অঘোরে ভিজছে। এ যেন রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে এনে দেয়। এদের কোনো ব্যবস্থা নেই, এই সময় খেতে হয় গরম গরম চা। সে তো নতুন বউ, চা তৈরি করতে যেতে পারে না, কিন্তু কারো কি সেদিকে দৃষ্টি আছে না কেউ কিছু বোঝে? ও মা গো, ওদের বাড়ির বুড়িটা কি করে ভিজছে ওই জলে নারকোল পাতা কুড়োতে। পাড়া গেয়েদের কাণ্ডই আলাদা। এমন সময় যা ঘরে ঢুকে বলল, রাঙাবো, ডালগুলো তুলেছিলে ছাদ থেকে? সর্বনাশ, সে কথা একদম মনে নেই সুলেখার। লজ্জায় তার সুন্দর মুখটা লাল হয়ে উঠল। অপ্রতিভ সুরে বলল, ওই যা, সে কথা তো মনেই নেই দিদি, এক্ষুনি আমি যাচ্ছি ছাদে। লজ্জায় সুলেখার মনে হচ্ছিল যে মাথাটা কুটে মরে। এসব অশিক্ষিতদের দল তাকে কিরকম আনাড়েই না মনে করছে। তাকে স্মার্ট বলে সবাই জানতো কলেজে। সুলেখা ধড়মড় করে উঠে ছুট দিল ছাদের দিকে। ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বলল, ছুটতে হবে না রাঙাবো, বসো বসো। বসবো কি দিদি, ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল। সে কি এখনো ছাদে আছে ভাই? তুমি ঘুমোচ্ছিলে যখন বৃষ্টি এলো, সে আমি তুলে আনলুম যে। কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো। সত্যি ভালো লোক বটে তার যা, মজা দেখবার মতো নয়। ও বলে, বাঁচলুম দিদি, ধন্যবাদ, তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে।
সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বলল, রাঙা বউ বউয়ের থিয়েটারি ধরনের কথা শুনে হেসে মরি। ও মা গো, এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিল। ডাল কখনো তোলেনি সে, অত শত তার মনে থাকে না ওই পাড়াগাঁয়ের লোকেদের মতো। সেদিন সন্ধ্যাবেলা ও পাড়ার কামিনী এসে বলল, কি হচ্ছে গো বৌদিদি? চুল বাঁধছি, এসো ঠাকুরজি, চুলের দড়িটা ধরো তো। গান করবে? সন্ধেবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন? একেই তো আনাড়ি হয়ে আছি এ বাড়ির মধ্যে। সে হবে না ভাই, তবু তুমি আজ প্রথম বললে গানের কথা। কেউ বলেনি বুঝি তোমার বৌদিদি? কে আর বলেছে? এই সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে। কামিনী চলে যাবার জন্য বাইরে এসে দাঁড়ালো, বলল, চলি আজ বৌদিদি, আরেকদিন আসো। এক পশলা বৃষ্টি হয়ে গেছে সেদিন বিকেলে। সুলেখার ঘরের জানলার ঠিক বাইরে লেবু গাছে নেবু ফুল ফুটেছে। বৃষ্টি সজল অপরাহ্নের বাতাসে ভুর ভুর করছে নেবু ফুলের গন্ধ। বড়জা নীরদা ওর ঘরে ঢুকে বললে, কি হচ্ছে রাঙা বউ? আসুন দিদি, কি আর হবে, এমনিই বসে আছি। রান্নাঘরে চলো, দুটো ডাল ভাজবো, তুমি বসে বসে কুলোয় ঝাড়বে। আচ্ছা দিদি, সব সময় এসব কাজ তোমাদের ভালো লাগে? একটু অন্য রকমের কাজ, একটু ভালো কাজ। নীরদা হেসে বলল, সময় নেই ভাই, দেখছো তো সংসারের কাজ নিয়েই বেহাতি, এরই মধ্যে সময় করে নিতে হয়। বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল। এমন সময় এমন সব অশিক্ষিতদের মধ্যে সে যে এসে পড়েছে, এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে, শুধু খাওয়া আর খাওয়া। নীরদা বলল, তুমি তো রাঙা বউ, নতুন এসেছো, এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে, এরপর এই আবার লাগবে ভালো, তখন অন্য কিছুতে আর মন যাবে না। সুলেখা মনে মনে বলল, সেদিন আমার জীবনে হঠাৎ না আসুক। চক্ষু লজ্জার খাতিরেও ওকে গিয়ে ডাল ঝাড়তে বসতে হলো রান্নাঘরে। দুটো ঘন্টা সে কি খাটুনি, নীরদা ডাল ভেজে দিচ্ছে আর ও আনাড়ি হাতে কুলোতে ঝাড়ছে। অনেক রাতে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল, তখন তার মনটা অবসাদে ও ক্লান্তিতে ভেঙে পড়েছে। কি কর্মফলে এমন সংসারে সে এলো। অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনল কে যেন গান গাইছে। সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করল। গুনগুন করে কে যেন গান ভাজছে, নিপুণ কণ্ঠের আলাপ। ও ভাবল, পারে এমন জয় জয়ন্তী আলাপ করে কে? সুলেখা নিজে গায়িকা, সে বুঝল যে এই গুনগুন সুরে আলাপ যে করছে সে নেরুন গায়িকা। সুলেখা এমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করত, কিন্তু এটাও কি সম্ভব? এখানে কে গান গাইবে এমন? সুলেখা আরো শোনবার জন্য বাইরে এসে দাঁড়ালো। সেই সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল। যে গাইছিল সে অন্যমনস্কভাবেই এক টুকরো গান অল্প সময়ের জন্য গাইছিল, ঠিক গান গাইবার জন্য নয়। সুলেখা ঘুম ও বিস্ময় জড়িত চোখে এসে শুয়ে পড়ল। সকালে উঠে এই ঘটনার কথা ওর মনে ছিল না, কিন্তু একটু বেলা বাড়তেই মনে এলো রাত্রে সেই অস্পষ্ট জয় জয়ন্তীর সুর। তখনই সে মন থেকে ঝেড়ে ফেলে দিল সমস্ত ভাবনাটা, স্বপ্নের ব্যাপারে হয়তো সমস্তটাই। গ্রামের ওপাড়ায় সুলেখা কখনো যায়নি। এবার একদিন ওপাড়ার থেকে কয়েকটা মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল। তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে, চা খেতে বসে রান্নাবান্নার গল্প করল। এরা চোখ থাকতে অন্ধ নাকি? এমন যে সুন্দর লাইক রং লাইলাক রঙের জরিপার শাড়ি পরে আছে সুলেখা, তার দিকে কারো চোখই গেল না। কেউ বললে না সে কথা। না বললে বিখ্যাত ছবি মায়ামুকুর সম্বন্ধে পুড়িয়ে খেত একটা বাক্যি। সুলেখা ওদের কাছে মায়ামুকুরের গল্পটা করেছে, ওর সব গানগুলোই সে গাইতে পারে এ কথাও জানিয়ে দিয়েছে। অথচ গান গাইতে বললেও না তাকে কেউ। হিরণময় মিত্রের গান সবগুলো কে জানে না হিরণময় মিত্রকে এবং তার সুকণ্ঠকে। সুলেখার ইচ্ছে হলো যে এই মূঢ় অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশের রাজকুমারীর কিংবা এবার ফাগুন এলে এসো এসো অপূর্ব সব সুর পুঞ্জে ঘর ভরিয়ে দিতে। কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িতে। একটা এগারো বারো বছরের ছোট মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামা সঙ্গীতও গেয়েছিল, বোধহয় তাকেই বিশেষ করে শোনাবার জন্য। এ গ্রামে কেউ বোধহয় খবরই রাখে না যে সে একজন গায়িকা। বাড়ি ফিরে দেখলেও ওর যা তালের বড়া ভাজবে বলে তালের রস বার করছে। ওকে দেখে বলল, রাঙা বউকে কোথায় নিয়ে গেছিলে তোমরা? মেয়ের দল বলল, তুমি তো আর যাবে না বড় বৌদি, তুমি গেলে অবশ্য আজ খুব ভালো হতো, আমাদের সেই ভাগ্যে কি আর আছে? নীরদা বলল, বসো সবাই, তালের ফুলুরি খাবে। রাঙা বউ তুমি তালের গোলাটা করো, আমি কড়ায় তেল চড়িয়ে দিই।
একটা ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত্রি নটা। মেয়ের দল এর মধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গেছে। সুলেখার এসব কাজের অভ্যেস নেই। ঠায় বসে থেকে রান্নাঘরের গরমে কতক্ষণ সে পোয়ায়। এরা শুধু জানে ভোজনের তরিবৎ করতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত। মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন, বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের, তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি, খাদ্যবস্তুর পুষ্টিকারক গুণ তত নেই। জিভে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য, খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি? বসে বসে শুধু নির্বোধের মতো একরাশ তালের বড়া ভাজা। ওর বড় যা রান্নাঘরে এসে বসে ওকে বলল, রাঙাবো, আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই, গা ধুয়ে নিই কোতলা থেকে, বড্ড গরম লাগছে গো বড়াটা ভেজে। সুলেখা বলল, আলো আছে তোমার ঘরে? নেই, হ্যারিকেনটা নিয়ে যাও। বড়জার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখা চোখে পড়ল একটা জিনিস। ঘরের ছোট্ট টেবিলটার ওপর একখানা খাম পড়ে আছে, অল ইন্ডিয়া রেডিও ছাপা আছে তার ওপর। খামটাতে নাম লেখা আছে নীরজা সুন্দরী মিত্র, রায়গ্রাম, বাহিরগাছি পোস্ট, জেলা নদিয়া। তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেলে পড়লে। সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে, তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম। উল্টে পাল্টে দেখল সুলেখা, কোনো ভুল নেই কোথাও, নিঘাত রেডিও কন্ট্রাক্টের চিঠি। কিন্তু কার নামে? নীরজা সুন্দরী মিত্র কে? একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল। তাই যদি হয়, তখনই সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বলল, এই কার চিঠি দিদি? নীরজা সুন্দরী কে? ওর যা তাচ্ছিল্যের হাসি এসে বলল, ধুর, ও আবার তুমি দেখতে গেছো? আমারই নাম, নীরজার থেকে পাড়া গায়ে সবাই বলে নীরদা। কিন্তু মিত্র কেন? ঘোষ হবে তো। বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও অফিসে, ওরা আর বদলায়নি। ও কিছু নয় ভাই, রেখে দে। ঠাকুরপোকে বারণ করে দিয়েছিলাম, নতুন বউকে এ কথা বলো না, আমার লজ্জা করে। তাছাড়া আমার তাছাড়া আমার দাদার বারণ ছিল, শ্বশুর বাড়ির গ্রামে এসব কথা জানালে কে কি বলবে। দাদা আমাকে গান শিখিয়েছিলেন কিনা, হিরণময় মিত্র নাম শুনেছ বোধ হয়? বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন ও শিষ্যা গায় সুগায়িকা নীরজা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া বাজছে। সুলেখা শ্রদ্ধায় আর স্নেহে নিজের আঁচল দিয়ে বড়জার মুখটা মুছে দিতে দিতে বলল, একদিন তুমি দিদি জয় জয়ন্তী রাগ ভাজছিলে, তাহলে আপনিই অনেক রাতে? ঘুমের ঘোরে শুনে সেদিন ওহো, পায়ের ধুলো দিন, তখন আমি ধারণাই করতে পারিনি। এতদিন বলা আপনার উচিত ছিল আমাকে, আমি কি করে জানবো? তা এই সুন্দর গল্পটা যদি শ্রোতা বন্ধুদের ভালো লাগে অবশ্যই লাইক করে প্রিয়জনকে শেয়ার করে দিও। আর যারা এখনো নতুন আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা বাজিয়ে দিও যাতে আমার গল্পগুলো তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যেসব যে বন্ধুরা আমার সঙ্গে আছো, আমাকে পথ চলতে সাহায্য করছো, তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এমনি করেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।